তাকে অক্সিজেন ধরার ক্যাপাসিটি বাঁচানোর জন্য পালমোনারি যে ভেসেল অর্থাৎ ফুসফুসের যে রক্তনালী থাকে সেগুলোকে ডাইলেট করে দেওয়া, তার প্রেশার কমিয়ে দেওয়া। তখন হলো ফুসফুসের ভিতরে বেশি পরিমাণ যদি ব্লাড যায় তাহলে ওইখান থেকে অক্সিজেনেটেড ব্লাড অর্থাৎ ওইখানে পিউরিফাইড হয়ে অক্সিজেন সহ আবার ব্লাড যখন হার্টে চলে আসে, হার্টে চলে আসে লেফট সাইডে আসলে তখন আমরা বডিতে সাপ্লাই দেয়, তখন সেই ক্ষেত্রে আমরা অক্সিজেনের ব্লাড যদি বডিতে সাপ্লাই দেয় তখন আর সায়ানোসিস বা কষ্ট থাকে না। সেই ক্ষেত্রে এই মেশিন বাংলাদেশে এই প্রথম যে আমরা এই নবজাতক হাসপাতালে পালমোনারি প্রেশার নিয়ন্ত্রণে, নবজাতকদের পালমোনারি প্রেশার নিয়ন্ত্রণে এই মেশিন আজকে থেকে, গতকাল থেকে এটা কাজ শুরু হয়েছে, আজকে থেকে এটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আপনারা আপনাদের মাধ্যমে যদি সব জায়গায় একটু খবর পৌঁছে দেন যে বাংলাদেশে এখন নবজাতক হাসপাতালে যে বাচ্চাগুলো সিভিয়ার পালমোনারি প্রেশার আছে, যারা ভেন্টিলেটর থেকেও তাদের অক্সিজেনের অভাব পূরণ করতে পারতেছে না, তাদেরকে যদি এই মুহূর্তে রেফার করা হয় বা তাদের যে চিকিৎসা দেওয়া হয় তারা বেঁচে যাওয়ার সম্ভাবনা, কনভেনশনালি বেঁচে যাওয়ার সম্ভাবনা ইউজুয়ালি 50 to 60%, কিন্তু নাইট্রিক অক্সাইড ব্যবহার করলে তার পালমোনারি প্রেশার কমে, তার যদি আদারওয়াইজ বড় স্ট্রাকচারাল সমস্যা না থাকে হার্টের, তাহলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় 98% উপরে।